সচিবালয়ের উত্তেজনা কমছে না। সচিবালয় আবার নতুন করে এই সপ্তাহে এসে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করেছে। সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা সচিবালয় উত্তপ্ত করেছেন, কাজকাম বাদ দিয়ে শুধুমাত্র মিছিল স্লোগান দিয়েছেন। এর আগে গত সপ্তাহের শেষ দুই দিনেও দেখেছি সচিবালয় উত্তপ্ত। আজকে সচিবালয়ে কার্যত কোনো কাজ হয়নি, সচিবালয় স্থবির হয়ে পড়েছিল এবং স্থবির হয়ে পড়ার কারণ সমস্ত কর্মকর্তা কর্মচারীরা বাইরে নেমে এসে মিছিল করেছে, সরকারের একটি সিদ্ধান্তের বিরুদ্ধে মিছিল করেছে এবং তারা সেখান থেকে আলটিমেটাম দিয়েছে। আলটিমেটামটাও ভয়াবহ আলটিমেটাম। সরকার এখন উভয় সংকটে পড়বে। সরকার যখন রাজনৈতিক বিশৃঙ্খলা ঠেকাতে এবং রাজনৈতিক সমঝোতার ব্যাপারে ব্যস্ত, তখন সচিবালয়ে সরকারের জন্য নতুন মাথা ব্যথার কারণ হবে। সরকার একটা অধ্যাদেশ জারি করেছিল, সেই অধ্যাদেশ কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে বলছেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। সেটা নিয়েই উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই অধ্যাদেশ বাতিল না হলে এই উত্তেজনা কমবে না। সরকার কার বুদ্ধিতে এই ধরনের অধ্যাদেশ জারি করেছিল সেটাও একটা বড় প্রশ্ন। সেই আলোচনাই করব এই ভিডিওতে, থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সচিবালয় আবারও উত্তপ্ত। গত সপ্তাহের শেষ দুই দিনে আমরা উত্তপ্ত দেখেছিলাম। আজকে রোববার, আজকে নতুন করে আবার উত্তাপ ছড়িয়েছে সচিবালয়। সচিবালয়ে কার্যত আজকে কোনো কাজ হয়নি, সবাই মাঠে নেমে এসেছে এবং স্লোগান দিয়েছে। সেখান থেকে আলটিমেটাম দেওয়া হয়েছে এবং আলটিমেটামের ভাষা হচ্ছে আগুনে হাত দেবেন না, আগুনে হাত দিলে সেই হাত পুড়ে যাবে। অর্থাৎ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে যে অধ্যাদেশ জারি করা হয়েছে, চাকরির অধ্যাদেশ দু হাজার পঁচিশ, সেই অধ্যাদেশের বিরুদ্ধে তারা একাট্টা হয়েছেন। সেই অধ্যাদেশে কি বলা হয়েছে? অধ্যাদেশটা খুবই মারাত্মক এবং যারা চাকরি করেন তাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। অধ্যাদেশে বলা হয়েছে যে কোনো কর্মকর্তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ পাওয়া যায়, সেই অভিযোগ তদন্ত ছাড়াই সাত কার্য দিবসের মধ্যে তার চাকরি চলে যাবে, সরাসরি চাকরি চলে যাবে, এরকম এই ধরনের অধ্যাদেশ জারি করা হয়েছে। তার মানে হচ্ছে যে কোনো কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেল, সেই অভিযোগের তদন্ত হবে না, শুধুমাত্র তিন কার্যদিবসের মধ্যে তাকে একটা কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে, পাঁচ কার্যদিবসের মধ্যে কারণ দর্শানোর নোটিশের জবাব দেবেন তিনি এবং সাত কার্যদিবসের মধ্যে তার চাকরি চলে যাবে, এরকম অধ্যাদেশ জারি করা হয়েছে। এটা কোনো সভ্য সমাজে, গণতান্ত্রিক সমাজে এই নিয়ম চলতে পারে না। যে কোনো অপরাধেরই আত্মপক্ষ সমর্থন এবং ইনভেস্টিগেশনের প্রয়োজন রয়েছে। যদি অপরাধ হয়েও থাকে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে আপনাকে প্রথমে প্রমাণ করতে হবে যে সেটা অপরাধ হয়েছে কিনা, তারপরে তার বিরুদ্ধে আপনি একাডেমিক ব্যবস্থা নিতে পারেন। কিন্তু সরকার উদ্দেশ্য হচ্ছে, উদ্দেশ্য এই এটার পেছনে উদ্দেশ্য অনেকে বলেন যে আলোচনাটা অধ্যাদেশ জারির পরে হয়েছিল, উদ্দেশ্য হচ্ছে যে সরকার যাদেরকে ইচ্ছা আওয়ামী লীগের ট্যাগ দিয়ে কিংবা সত্যি সত্যি আওয়ামী লীগের যারা রয়েছেন তাদের বিরুদ্ধে খুব সহজে যেন অ্যাকশান নিতে পারে এবং তাদের চাকরি বাতিল করতে পারে, সেই কারণেই এই ধরনের অধ্যাদেশ জারি করা হয়েছে। এই ধরনের অধ্যাদেশে যে সবার অধিকার ক্ষুণ্ণ হবে সেই ব্যাপারটা সরকারের মাথাতেই কাজ করেনি। সরকারের ভেতরে লুকিয়ে থাকা এক শ্রেণীর মানুষ হয়তো সরকারকে বুদ্ধি দিয়েছে যে awami league দূর করতে হলে, সচিবালয় থেকে awami league দূর করতে হলে এরকম একটা অধ্যাদেশ জারি করতে হবে যে অধ্যাদেশের মাধ্যমে খুব সহজে সাত দিনের মধ্যে তার চাকরি খেয়ে দেয়া যাবে। কিন্তু এটা কি আদৌ মানে নৈতিক কিংবা নিয়ম নিয়মতান্ত্রিক কিংবা মানবিক কোনোভাবেই কি এটার বৈধতা দেওয়ার কোনো কারণ রয়েছে? সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরাও বৈধতা দেননি, তারা আন্দোলনে ফেটে পড়েছেন এবং তারা বলেছেন যে এটা বাতিল না হলে তারা কাজে ফিরে যাবেন না। তারা বলেছেন যে আগুনে হাত দেবেন না, এই আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে, হাত ঠিক থাকবে না। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? সরকার যখন রাজনৈতিক অস্থিরতা কাটাতে হিমশিম খাচ্ছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে একের পর এক মিটিং করছে, যখন প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাইছেন, পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করতে পারছে না, তখন সচিবালয়ের এই জটিলতা, সচিবালয় যদি স্থবির হয়ে যায়, যদি কোনো কর্মকাণ্ড না চলে, সরকার স্থবির হয়ে পড়বে, তখন সরকার নতুন করে বিপদে পড়বে। সুতরাং আমার মনে হয় যে সরকার যদি সচিবালয়ের উত্তপ উত্তাপ কমাতে চায় তাহলে এর আশু সুরাহা করতে হবে, নতুন করে অধ্যাদেশ দিতে হবে যে এই অধ্যাদেশ বাতিল করা হলো। তাছাড়া সরকারের আমার মনে হয় কোনো গত্যন্তর নেই। দর্শক, আপনার কি মনে হয় এই ধরনের অদ্ভুতুড়ে সিদ্ধান্ত সরকারের মধ্যে বসে থেকে কারা করছে, কারা করাচ্ছে, এরা কারা? এরা কি সরকারের সত্যি কাছের জন কিংবা সরকারের ওয়েল উইশার? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।